আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা হ্যাঁ ইউকে বিভিন্ন পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা যে যে টপিক টি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিও দেখে আসবেন অ্যাট দ্য সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দা সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবান থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই সুস্থ আছেন এবং আলহামদুলিল্লাহ আমি নিজেও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এখন আমি আজকে যে বিষয়টা নিয়ে মূলত হাজির হইলাম অনেকে আমাকে কোশ্চেন করেন অনেকে আমাদের কাছ থেকে জানতে চান আসলে শ্রীলঙ্কার বিষয়টা অর্থাৎ অনেকে জানতে চান যে শ্রীলঙ্কার বিষয়টা আপনারা কিভাবে করবেন বা কি আশয় বিষয়ে আপনাদের যে কোশ্চেনটা থাকে ইয়ে যারা যাবেন বলে ভাবছেন আপনারা চাইলে ই ভিসা নিয়ে যেতে পারেন অর্থাৎ ইটিএ অ্যাপ্রুভাল যেটাকে বলে হ্যাঁ ওইটা নিয়েও যেতে পারবেন আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিসা করতেছি এটা আমরা মাত্র এক থেকে দুই দিনে আপনাকে ডেলিভারি করে দিব এবং আরও একটি যে বিষয়টা আপনাকে জানতে আপনারা জানতে চান মূলত আজকে সেই মেসেজটাই আমি আপনাকে জানাবো এবং অধিকাংশ মানুষ কনফিউজ হয়ে যায় যে আসলে স্টিকার বিষয়টা কোথা থেকে পাবে হ্যাঁ এই যে দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই এখানে দেখতে পাচ্ছেন একটা শ্রীলঙ্কার স্টিকার অর্থাৎ এটা কি শ্রীলঙ্কা গিয়ে নেওয়া যাবে কিনা বা যাওয়ার পরে ইমিগ্রেশন থেকে নেওয়া যাবে কিনা এই বিষয়টা আমার কাছ থেকে অধিকাংশ মানুষ জানতে চান হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে আপনি চাইলে কিন্তু শ্রীলঙ্কা যাওয়ার পরবর্তীতে আপনি এই যে এরকম একটা স্টিকার নিতে পারবেন এখানে বিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত নেয় কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইমিগ্রেশন অফিসার একশো ডলার পর্যন্ত চার্জ করতে পারে হ্যাঁ বা করে অনেক সময় তবে এটা সাধারণত বিশ ডলার লাগে অনেক সময় দশ ডলার আমি এর আগে অনেকবার গিয়েছি শ্রীলঙ্কাতে আমি আমার কাছ থেকে তারা বিশ ডলার নিয়েছে এর আগে আমি আমাকে হচ্ছে দশ ডলার করে দিয়েছিল আমার এখানে দেখবেন ভই অনেক অনেক স্টিকার আছে এবং এটা দেখতে পাচ্ছেন আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো বাহান্ন কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই তো আপনারা দুইটা ভাবে দুইটা ভাবে মূলত আপনারা শ্রীলঙ্কার ভিসাগুলো নিতে পারেন একটা হচ্ছে ইটিএ অ্যাপ্রুভাল নিতে পারেন এটা আমরা করে দিব আপনি চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন এটা চাইলে ঘরে বসে বসেও নিতে পারেন অসুবিধা নেই আপনি আপনার পাসপোর্ট এবং এক কপি ছবি যদি

যেন সে ক্ষেত্রে মূল তো নাকি আপনারা হচ্ছে ইমিগ্রেশন থেকে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে কোন ধরনের কোন ঝামেলা করে না প্লাস শ্রীলঙ্কা থেকে এটা অনেকে বলে কিন্তু আমার মতমত অনুযায়ী যাদের দুই একটা দেশ যাওয়া আছে তাদের জন্য অবশ্যই আপনি স্টিকার ভিসাটা বা যেটা দেখলেন এটা নেওয়া অবশ্যই অবশ্যই বেস্ট হবে এবং যারা নতুন তারা যদি ভয় থাকে মনের মধ্যে বা কোনো profession নাই অথবা কোনো ভালো কোনো উন্নত প্রতিষ্ঠিত কোনো बिजनेসম্যান নয় বা জব হোল্ডার নয় এই টাইপের যে কর্পোরেট জব হোল্ডার না তারা চাইলে ইটিএ अप्रুভালটা নিতে পারে এটা আপনাদের জন্য বেস্ট হবে এটাই হচ্ছে আমার মতামত তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ এবং আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোশ্চেন অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন পারেন আমাদেরকে ইমেল করতে এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদের সাথে থাকতে পারেন এবং আমরা প্রতিনিয়ত আপডেট দিব এবং যে যেই টপিক সেই ইন্টারেস্ট দয়া করে সেই ভিডিওগুলো দেখে আসবেন কারণ আমাদের চ্যানেলে রয়েছে অসংখ্য ভিডিও এবং আপনাদের কোশ্চেন অনুযায়ী ভিডিও কিন্তু আমাদের সেট আপ রেডি করা আছে এবং এর বাইরেও যদি আপনারা জানতে চান বিশাপি কত কত দিক টাইম লাগবে সেক্ষেত্রে আমাদের নাম্বারটি হচ্ছে ফোর ডাবল জিরো ফোর ডাবল জিরো সিক্স নাইন থ্রি এই নাম্বারটাতে কিন্তু আপনি কল করে বিস্তারিত জানতে পারবেন আজ এই পর্যন্তই আবারও দেখা হবে আবারও কথা হবে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আলাইকুম